শিল্পী এই পেশাটা আসলে বাংলাদেশের জন্য না। বাংলাদেশের প্রেক্ষাপটে শিল্পী আসলে পেশা হতে পারে না। শিল্পী পরিচয় দিলে, মিউজিশিয়ান পরিচয় দিলে হয়তো বা মানুষ একটু অবাক হয়ে যায় যে এইটা করে কি আবার মানে জীবন যায়, এটা করে কি সংসার চলে? একটা মিউজিশিয়ানের সন্তান সে যদি স্কুলে পড়াশোনা করে, তাকে তার টিচার প্রশ্ন করে যে তোমার বাবা কি করে? আমার সন্তান যখন বলে যে আমার বাবা গান করে অথবা আমার বাবা একজন মিউজিশিয়ান অথবা আমার বাবা একজন আর্টিস্ট, তখন ক্লাস ভর্তি সবাই এটা অবাক হয়ে যায়, টিচার অবাক হয়ে যায় যে না বাবা, এর পাশাপাশি তোমার বাবা কি করে, আর কি করে, আর কি করতে পারে। আসলে এই জিনিসটা তো আসলে কষ্টের কথা আসলে, যে একজন কণ্ঠশিল্পী অথবা একজন মিউজিশিয়ান, একজন চিত্রশিল্পী, তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এই পেশাটায় আসছে, কিন্তু এর পাশাপাশি কি করে, এই প্রশ্নের উত্তরটা আমরা আসলে কবে বলতে পারবো যে আমরা একজন শিল্পী, আমরা এক গান করি বা আমরা একজন মিউজিশিয়ান, এইটা পেশা হিসাবে আমরা কবে পাবো? বিয়ে শাদীর বিষয় তো বলাই চলে না, কারণ একটা মেয়ে যদি চিত্রশিল্পী হয়, মিউজিশিয়ান হয়, তাহলে তো তার বিয়ে মনে করেন হাজার হাজার পাত্র দেখতে হবে, কারণ সে মিডিয়ায় কাজ করে। মিডিয়ায় কাজ করা মানে তো একটা মেয়ে খারাপ। একটা মেয়ের সাথে আপনি ছবি উঠাতে পারতেছেন হাজার হাজার দর্শকের সামনে, সেই মেয়েটার সাথে ছবি তোলার জন্য আপনি উৎসাহিত, কিন্তু সেই মেয়েটাকেই আপনি বিয়ের কথা বলেন, তার সাথে প্রেম করতে পারবেন, কিন্তু তাকে বিয়ে করতে গেলেই সমস্যা, কে মিডিয়াতে কাজ করে, খারাপ মেয়ে। এই জিনিসগুলো আসলে পরিবর্তন করা উচিত। আর সবচেয়ে কষ্টের কথা হলো সরকার আমাদেরকে সেভাবে দৃষ্টি দেয় না। অনেকেই আমরা পেপার পত্রিকায় পড়ছি যে অমুক শিল্পী, তমুক অভিনেতা অভিনেত্রী চিকিৎসা অভাবে মারা যাচ্ছে, অর্থের অভাবে চিকিৎসা করতে পারছে না। সরকারের প্রতি আমার আকুল আবেদন যে বৃদ্ধ বয়সে অন্ততপক্ষে যেন সরকার থেকে একটা সাপোর্ট পায় শিল্পীরা, কারণ শিল্পীদের তো উপার্জনের অনেক ওয়ে থাকে না, তারা শিল্পকে লালন করেই বাঁচতে চায়, তারা বিচরণ করে। এবং প্রতিটি শিল্পীর যদি তালিকাভুক্ত করা যায় যে বাংলাদেশি প্রতিটি শিল্পী, সেটা অভিনয় ক্ষেত্রে হোক বা নাটকের ক্ষেত্রে হোক অথবা নৃত্যশিল্পী হোক বা মিউজিশিয়ান হোক, কণ্ঠশিল্পী হোক, চিত্রশিল্পী হোক, যে যেই সেক্টরেরই হোক না কেন, আমি মনে করি যে একটি সরকারি তালিকাভুক্ত যদি করা যায়, যে অন্ততপক্ষে বৃদ্ধ বয়সটি যেন সে অন্ততপক্ষে তার সাপোর্টের জন্য সরকার থেকে কিছু তাকে দেওয়া হয়, তাহলে অন্ততপক্ষে এই সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখা সম্ভব।